নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবক ঘোষ বর্মন আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি গোড়ালি ফুলে যাওয়া বা যেটাকে মেডিকেল টার্মে বলা হয় সোয়েলিং অফ অ্যাঙ্কেল জয়েন্ট এবং তার জন্য কয়েকটি কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার মেসেজ যেন আপনার মোবাইলে পৌঁছে যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরছি। তো আমরা জেনে নেবো যে আমাদের অ্যাঙ্কেল জয়েন্ট বা যে গোড়ালির জয়েন্ট আছে সেটা অ্যাকচুয়ালি কোন কোন হাড় দিয়ে গঠিত, তাই তো? তো বন্ধুরা, এখানে তিনটি হাড় রয়েছে, ছবিতে দেখুন, টিবিয়া, ফিবুলা এবং ট্যালাস। এই তিনটি হাড় দিয়ে কিন্তু আমাদের গোড়ালি বা অ্যাঙ্কেল জয়েন্ট গঠিত। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই গোড়ালি বা এই অ্যাঙ্কেল জয়েন্ট কেন ফুলে যায়। তো বন্ধুরা, এর অনেকগুলি কারণ রয়েছে। তো প্রথম কারণ আমরা সবাই জানি যে ট্রমাটিক বা আঘাতপ্রাপ্ত হয়ে ফুলে যেতেই পারে। নম্বর 2 হচ্ছে যখন আমাদের এই গোড়ালি বা অ্যাঙ্কেল স্প্রেইন্ড হয়ে যায় বা টান লেগে যায়, ওভার স্ট্রেচিং হয়ে যায়, তখনও কিন্তু গোড়ালি ফুলে যেতে পারে। নম্বর 3 হচ্ছে কিডনি ডিজিজ, তার জন্য ফুলে যেতে পারে। নম্বর 4 লিভার ডিজিজের জন্য ফুলে যেতে পারে। নম্বর 5 আমাদের হার্ট ডিজিজ, তার জন্য ফুলে যেতে পারে। নম্বর 6 ভেনাস ইনসাফিসিয়েন্সির জন্য কিন্তু অনেক সময় আমাদের অ্যাঙ্কেল জয়েন্ট ফুলে যায়। তো বন্ধুরা, এখন একটু ছোট্ট করে জেনে নেবো যে ভেনাস ইনসাফিসিয়েন্সি অ্যাকচুয়ালি কী। তো আমরা জানি আমাদের যে ভেনগুলি রয়েছে তাদের কাজ হচ্ছে ডিঅক্সিজেনেটেড ব্লাড বা দূষিত রক্তকে হার্টে নিয়ে আসা এবং সেটাকে ফুসফুসের মাধ্যমে বিশুদ্ধ করা। তো স্বভাবতই আমাদের যে লোয়ার এক্সট্রিমিটিস বা পায়ের যে ভেনগুলি বা শিরাগুলি রয়েছে তাদের কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে কিন্তু রক্তগুলোকে উপরে নিয়ে আসতে হয়। তো কোনো কারণে যখন ভেনগুলি এই কাজ করতে পারছে না, যেটাকে আমরা ইমপ্রপার অ্যাকশন বলি, সেটা কোনো ভালভুলার ডিফেক্ট হোক বা যে কোনো কারণে হোক, তখন কিন্তু আমাদের গোড়ালি বা বলতে গেলে পায়ের মধ্যেও কিন্তু একটা সোয়েলিং হতে পারে, কারণ সেই যে রক্তটা ওঠার কথা ছিল সেটা ওখানে জমে গিয়ে কিন্তু এই সোয়েলিং সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এটাই ভেনাস ইনসাফিসিয়েন্সি, তার অনেকগুলি সিমটম রয়েছে। তো আমি ছবিতে দিলাম, আপনারা দেখে নিন। এটা নিয়ে পরে একটা বিস্তারিত ভিডিও আমি তৈরি করার চেষ্টা করব। এছাড়াও অতিরিক্ত স্টেরয়েড ব্যবহার করা, আমাদের আর্থ্রাইটিসের জন্য পা ফুলে যেতে পারে, এছাড়া গাউটের জন্য পা ফুলে যেতে পারে। এছাড়াও অনেক সময় লিম্ফ ইডিমের জন্য কিন্তু গোড়ালি বা অ্যাঙ্কেল জয়েন্ট ফুলে যেতে পারে। বন্ধুরা, এখন আমরা আমাদের যে অ্যাঙ্কেল জয়েন্ট সোলেন বা ফুলে যায় তার জন্য কী কী ইনভেস্টিগেশন করা জরুরি। তো এক্ষেত্রে প্রথমে এক্স রে করে নেবো, সেটার মাধ্যমে বুঝতে পারবো যে আমাদের হাড়ের মধ্যে কোনো রকম ট্রমাটিক ইঞ্জুরি রয়েছে কিনা বা স্প্রেন্ড হয়েছে কিনা। নম্বর 2 হচ্ছে আমরা ইসিজি করে নেব যে আমাদের যে পা ফুলে গেছে বা অ্যাঙ্কেল জয়েন্ট ফুলে আছে সেটা কোনো কার্ডিয়াক কজ বা হৃৎপিণ্ডজনিত কোনো সমস্যা আছে কিনা। এছাড়া ব্লাড টেস্ট যেমন এলএফটি, লিভার ফাংশন টেস্ট, লিভারের সমস্যার জন্য ফুলে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য। এছাড়া আমরা কেএফটি করতে পারি, যেটাকে বলা হয় কিডনি ফাংশন টেস্ট, সেটা এক ধরনের রক্ত পরীক্ষা, তার মাধ্যমে কিন্তু আমরা অনেকটাই বুঝতে পারবো যে কিডনির জন্য আমাদের পা অ্যাকচুয়ালি ফুলে আছে কিনা। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যদি কারো অ্যাঙ্কেল জয়েন্ট ফুলে যায় বা গোড়ালি ফুলে যায় তার জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুরা, এক্ষেত্রে প্রথম হোমিওপ্যাথিক মেডিসিনস অ্যাপিস মেল 200। তো যদি দেখা যায় যে কিডনিজনিত সমস্যার জন্য আমাদের গোড়ালি বা পা ফুলে যাচ্ছে এবং পেশেন্টের মধ্যে জল পিপাসা অনেকটাই কম, যেটাকে আমরা বলি থার্স্টলেস, এবং ফোলার সঙ্গে সঙ্গে জ্বালা যন্ত্রণা এগুলো থাকে, তখন কিন্তু অ্যাপিস মেল 200 খুবই কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিনস লিডাম পেল। তো এই মেডিসিনটা আমরা তখনই ব্যবহার করব যদি আমাদের গোড়ালির ফুলে যাওয়ার কারণ যদি আর্থ্রাইটিস বা গাউট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি সত্যি খুবই কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ। এবং এক্ষেত্রে আর একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আক্রান্ত ব্যক্তির কিন্তু গরমে ব্যথাগুলি বেড়ে যায়, আবার কোনো কোল্ড অ্যাপ্লিকেশন বা ঠান্ডা ওয়েদারে কিন্তু ব্যথাটা অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে কিন্তু লিডাম পাল অব্যর্থ হোমিওপ্যাথিক ওষুধ এবং ডোজ 200 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার। বন্ধুরা, এরপরে নেক্সট মেডিসিনস আর্নিকা মন্টেনা। তো আমরা জানি যদি আমাদের গোড়ালির ফুলে যাওয়া বা ব্যথা, যেটাকে আমরা সোলেন অফ অ্যাঙ্কেল জয়েন্ট বলে থাকি, সেটার কারণ যদি আঘাত থেকে হয়ে থাকে বা স্প্রেন্ড হয়ে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু arnica নম্বর 1 homeopathic remedy. Dose 200 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। বন্ধু, এরপরে নেক্সট হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে রুটা। তো স্প্রেন্ট বা হঠাৎ পা মুচকে গেল বা ওভার স্ট্রেচিং হয়ে গেল, তার জন্য যদি গোড়ালি ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু আর্নিকা দেওয়ার পরে যদি উল্লেখযোগ্য রেজাল্ট না আসে, তো তখন কিন্তু আমরা অবশ্যই রুটার কথা মনে রাখবো। কারণ রুটা কিন্তু যখন স্প্রেন্ট বা মুচকে যাওয়ার পর আর্নিকা যখন ফেল হয়ে যায়, তখন কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস। ডোজ 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে 3 বার কমপক্ষে 7 দিন চালাতে হবে এবং তাতে যদি আশানুরূপ রেজাল্ট পাওয়া না যায় তাহলে 200 পোটেন্সিতে দিনে দুবার করে কমপক্ষে 14 দিন চালাতে হবে। তো বন্ধুরা, এরপর নেক্সট মেডিসিনস হ্যামামেলিস ভার্জিনিকা 30 বা মাদার টিংচার ফর্মেও ব্যবহার করা যেতে পারে। যদি দেখা যায় যে সোয়েলিং অফ অ্যাঙ্কেল জয়েন্ট বা গোড়ালি ফুলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ভেনাস ইনসাফিসিয়েন্সি, এটা নিয়ে আমি আগে আলোচনা করেছি, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধের ভূমিকা অপরিসীম। এবং ডোজ 30 পোটেন্সিতে দুপুরে করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। আর যদি মাদার টিংচার ইউজ করতে হয় তাহলে 10 ফোঁটা করে 4 চামচ জলে দিনে তিনবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। তো বন্ধুরা, নেক্সট বা আজকে last homeopathic medicines Apocynum can mother tincture অথবা অ্যাপোসাইনাম 30 পোটেন্সি দুটি ব্যবহার করা যেতে পারে। যদি দেখা যায় আমাদের গোড়ালি যে ফুলে গেছে তার অন্যতম প্রধান কজ হচ্ছে কার্ডিয়াক কজ বা ফুসফুসজনিত কজ, সেক্ষেত্রে কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধটির গুরুত্ব সত্যি খুব অপরিসীম। ডোজ 30 পোটেন্সিতে দুফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। আর মাদার টিংচার ফর্মে খেতে গেলে 10 ফোঁটা করে 4 চামচ জলে দিনে তিনবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। তো বন্ধুরা, আপনি বা আপনার নিকটাত্মীয় যদি এই রোগে ভুগে থাকেন তো এখান থেকে আপনাকে ওষুধগুলি বেছে নিতে হবে। আশা করি এর মাধ্যমে আপনারা সহজেই মুক্তি পেতে পারেন। এবং কোনো কারণে যদি এখান থেকে রেজাল্ট না আসে তাহলে আমার অ্যাডভাইস থাকবে পার্শ্ববর্তী কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথকে দেখিয়ে নেবেন। আশা করি অবশ্যই আপনারা একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটা কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।